নমস্কার, আমি astrologer baishali sarkar. আজকে যে বিষয় নিয়ে আলোচনা আপনাদের দারুণ ইন্টারেস্টিং লাগবে। কি বিষয় জানতে ভীষণ ইচ্ছা করছে, সেটা কি বলবো না আমার সাথে শুরু থেকে শেষ অবধি থাকুন, তারপর আপনারা জানতে পারবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেকেই দাদারা দিদিরা আমার কাছে এসে বলেন যে আমাদের তো ডেট অফ বার্থ জানা নেই, আমাদের তো বাংলাদেশে জন্মেছি বা অন্য দেশে জন্মেছি, আমরা তো কিচ্ছু রাখিনি। কিন্তু আপনাদের কি আছে? নাম আছে। আর নামের ফার্স্ট লেটার অর্থাৎ আজকের যে লেটার সেটা হচ্ছে বি। এই বি নিয়ে বিমল বা বসন্ত, বান্ধবী, যে কোনো নামে, বন্দনা, যে কোনো লেটার মানে বি লেটারের যে কোনো নাম যাদের রয়েছে তারা কি নেচারের? প্রথম কথাই বলবো, এরা খুব ইমোশনাল হয়। যে কোনো জিনিসে এরা খুব মানে জিনিসটার সাথে খুব নিজেকে জড়িয়ে ফেলতে পারে, যার জন্য এরা আবেগপ্রবণ হয়। হঠাৎ হঠাৎ প্রেমের মধ্যে সম্পর্কে জড়িয়ে পড়ে, আবেগপ্রবণ হয়ে ইমোশনাল হয় এবং তার ফলে কিন্তু এরা প্রচুর লাইফে ধাক্কা খায়, মানুষের থেকে কষ্ট পায়, কিন্তু তাদের নেচার আবার কিন্তু ভালোবেসে ফেলে। এটা তাদের মধ্যে রয়েছে, কোমলতা তাদের মধ্যে প্রবলভাবে রয়েছে। এরা খুব রুচিশীল, শৌখিন, শিল্প সত্তার সাথেও কিন্তু এদের একটা কানেকশন বা যোগসূত্র হয়ে থাকে। এবং দু হাজার চব্বিশ সাল বি লেটারের কি ফল পাবেন সেটাই আজকে জানাবো। প্রথমেই বলবো এদের স্বাস্থ্য। এদের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকে, তবে একটু লিভার ওরিয়েন্টেড সমস্যা, ফ্যাটের একটু সমস্যা কিন্তু এদের থাকে। আর এরা খুব ফুডি হয়, খেতে ভীষণ ভালোবাসে, নানান রকম ডিশ, বিশেষত ননভেজ খাবার, মিষ্টি, এই ধরনের খাবার কিন্তু বি লেটারের জাতক জাতিকারা খেতে প্রচণ্ডভাবে ভালোবাসে। এদের এডুকেশন সেক্টরটাও কিন্তু দেখা যায় যে এরা ক্রিয়েটিভ জগৎটাকে পছন্দ করে, অ্যাঙ্কারিং জগৎটাকে পছন্দ করে, মিডিয়া ওরিয়েন্টেড জায়গাটাকে পছন্দ করে। এবং এদের মধ্যে যে কোয়ালিটিটা থাকে, এদের মধ্যে থট অর্থাৎ চিন্তাশীল যে জায়গাটা, যে কোনো জিনিসকে সিচুয়েশনকে কিভাবে সাজাবো, কিভাবে প্রেজেন্টেশন করব, মার্কেটিংয়ের জায়গাটাও কিন্তু এদের মধ্যে দক্ষতা থাকে। বিশেষত এদের মধ্যে ক্রিয়েটিভিটি ব্যাপার দিকটা কিন্তু ভীষণভাবে থাকে যাদের লেটার বিতে রয়েছে। তবে এদের ক্ষেত্রে যেটা দেখা যায়, অর্থ এদের জীবনে প্রচুর আসে, কিন্তু অর্থগুলোকে এরা কাজে লাগাতে পারে না, নয় ছয় করে ফেলে। কেউ চাইলে তাকে দিয়ে দেয়, কোনো বন্ধু চাইলেও দিয়ে দিল, ভাই বোন চাইলেও দিয়ে দিল। নিজের জন্য যে সঞ্চয় করতে হয় সেটা তারা ভুলে যায়। আর একটু আগে বললাম এরা খুব আবেগপ্রবণ, ভালোবাসার কাঙাল। এদের জয় করতে গেলে একটু ভালো কথা বলতে হবে, ভালোবাসতে হবে, তাহলেই কিন্তু এরা আপনাকে মাথায় তুলে রাখবে যারা লেটার বিতে জন্ম হয়ে থাকে।
দু হাজার চব্বিশে কিন্তু এদের বিবাহের যোগ প্রবলভাবে রয়েছে। যারা প্রেমজ সম্পর্কে এতদিন পর্যন্ত ছিলেন লেটার বি, তাদের কিন্তু এবছর সানাই বাজতে শুরু করেছে। অর্থাৎ এবছর মে মাসের পর থেকে নভেম্বরের মধ্যে আপনাদের কিন্তু বিয়ের যোগ প্রবলভাবে রয়েছে। নভেম্বর ডিসেম্বরের মধ্যে আপনারা কিন্তু বিবাহের যোগাযোগ করুন, আপনাদের জন্য ভালো। তবে বন্ধু দেখে সাবধান, বন্ধুরা আপনাকে প্রতারিত করতে পারে বা কোনো ফেক অ্যাকাউন্টের সাথে যুক্ত হয়ে আপনার কিছু টাকা পয়সা নষ্ট হয়ে যেতে পারে দু হাজার চব্বিশ সালে, সেদিকে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের জন্য যেটা ভালো সেটা হলো আপনারা কোনো সিরিয়াল, কোনো মিউজিক বা কোনো আর্টিস্টিক জিনিস, গার্ডেনিং, এনি টাইপ অফ ক্রিয়েটিভিটির সাথে যদি যুক্ত হয়ে কর্ম করেন এবছর দারুণভাবে সাকসেস পাবেন। প্রচুর অর্থ লাভ করার কিন্তু এবছর সুযোগ রয়েছে। দু হাজার চব্বিশে কিন্তু নতুন কোনো বিজনেস আপনার কিন্তু সেট আপ করার সুযোগ রয়েছে, বা বাড়ি চেঞ্জের একটা ব্যাপার রয়েছে, গৃহ চেঞ্জের একটা ব্যাপার রয়েছে এবং নতুন পরিবেশে এরা যে কোনো পরিবেশেই লেটার বি এর মানুষরা কিন্তু মিশে যেতে পারে, যার জন্যে আপনি যে নতুন জায়গায় যাবেন সেখানেও কিন্তু আপনার সেট আপ জমিয়ে নিতে পারবেন। যারা গান বাজনায় জগতে রয়েছেন, এতদিন পর্যন্ত যাদের অর্ডার আসছিল না বা বুকিং হচ্ছিল না, তাদের কিন্তু এবছর শুরু থেকেই কিন্তু বুকিং হওয়ার কিন্তু একটা জায়গা কিন্তু রয়েছে। লেটার বি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বলে থাকবো যে আপনারা যে কোনো লিকুইড প্রোডাক্টের বিজনেস করতে পারেন, অয়েলের বিজনেস করতে পারেন, কেরোসিনের বিজনেস করতে পারেন, পেট্রোলের বিজনেস করতে পারেন, ওয়াইনের বিজনেস করতে পারেন, মিল্কের বিজনেস করতে পারেন, liquid any type of business আপনারা করতে পারেন, ইভেন্ট ম্যানেজমেন্ট করতে পারেন এবং নেট দুনিয়ার সাথে যুক্ত হয়ে কোনো কর্ম, ইউটিউবার হিসেবে কিন্তু কাজ আপনারা খুব ভালো করতে পারবেন। কাজেই এই ধরনের কাজগুলো আপনাদের জন্য ভালো রয়েছে, বা আপনারা মিডিয়া ওরিয়েন্টেড কাজও কিন্তু খুব ভালো হবে এই বছর আপনাদের। আপনাদের ক্ষেত্রে বলবো white colour, red colour, green colour, এই তিনটে কালার আপনাকে ভীষণভাবে ব্যবহার করতে হবে। এবং আপনারা যদি গণেশজির পুজো করতে পারেন, আঠাশটা দুব্বা এবং একটা জবা ফুল দিয়ে যদি গণেশ বন্দনা করতে পারেন, সেটা আপনাদের জন্য বিশেষভাবে ভালো হয়ে থাকবে। তবে আপনাদের জন্য একটাই সতর্কতা রাখবো, যেটা হচ্ছে আপনারা কিন্তু খবরদার বাড়িতে সাউথ ইস্ট কর্নারটাকে কাটা বা সেখানে টোটালি ব্লকেজ করা বা সেখানে গোল্ডেন কালার করা বা ইয়েলো কালার করা, ব্ল্যাক কালার করা, এই ধরনের কালার হলে ইমিডিয়েট ঠিক করুন। না হলে যে প্রসপারিটি ওয়েলথ আপনার জন্য অপেক্ষা করছে সেই সমস্ত জায়গাগুলো কিন্তু আপনার জন্য ব্লকেজ হয়ে যাবে। কাজেই লেটার বি আপনারা দেখলেন, আপনারা অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনন উর্বারুকমিব বন্দনা মৃতর মুক্ষিয়ম অমৃতাৎ ওং হুং জুং স্বা ওং ভূ ভুব স্বা, এই মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন, দেখবেন ভালো থাকবেন। আর কি করতে হবে, যাওয়ার আগে বলবো, the essence of astrology কে আজকেই কিন্তু সাবস্ক্রাইব করে নিন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। এরপরের যে লেটার সি জানতে নিশ্চয়ই ইচ্ছা করছে, তার জন্য কি করতে হবে, পরের এপিসোডের জন্য অবশ্যই অপেক্ষা করুন। আর যারা কঠিন সমস্যায় রয়েছেন, যন্ত্রণায় রয়েছেন, বহু জায়গায় গিয়ে ঠকে গেছেন, একবার baishali sarkar এর কাছে আসুন। চ্যালেঞ্জ গ্যারান্টি নিয়ে কাজ করে থাকি, প্রতিটা অমাবস্যায় tarapith এ চল পৌঁছে যায়, সেখানে বহু মানুষ আসে যারা কিন্তু আজকে যজ্ঞ করে হবন করে তারা কিন্তু আজকে সাকসেসের জায়গায় রয়েছে। আর আপনি যদি সাকসেস পেতে চান, আহুতি দিতে চান, তাহলে অবশ্যই নিচে যে দুটো ফোন নাম্বার রয়েছে যোগাযোগ করে নিন। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। ভালো আমাদের প্রত্যেককে থাকতে হবে আর আমাদের এগিয়ে যেতে হবে। তার জন্য কি করতে হবে, আমাদের পরিবেশকে সুন্দর রাখতে হবে। অবলা জীবজন্তুকে খবরদার মারবেন না। প্রতিদিন সকালবেলা একটা গরু, একটা কুকুর এবং পাখিদের খেতে দিন, দেখবেন ঈশ্বর আপনার সৌভাগ্যের দ্বার আপনার জন্য অবশ্যই খুলে দেবে। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
হাই, আমি পূর্ণিমা ঘোষ, baishali sarkar astrologer উনি। ওনার কাছে আমি গেছিলাম আমার পারিবারিক সমস্যার জন্য। তো আমি গিয়ে খুবই উপকার হয়েছি, অনেক উপকার পেয়েওছি ওনার কাছ থেকে। তো উনি খুবই ভালো একজন astrologer, তো সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও যাবেন।